হ্যাঁ আগুন, হ্যাঁ আছি।
ভালো আছো সাথী?
এই লে খাবারটা খেয়ে লে।
আমি এখন খাবো না সাথী।
খাবো না বললে হবে? দেখি সাথী, একটু পানি লেসে দাও না। লাও হা করো।
আমি খাবো না।
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, লাও হা করো। আগে ভালো খেতে শুরু করলাম, না হলে বাচ্চাদের মতো গাল টিপে টিপে খাওয়াতাম। আর হ্যাঁ, আমাকে আপনি আপনি করবে না, আমি তোমার থেকে অনেক ছোট, তুমি করে বলবা, ঠিক আছে? আমি তোমার কথা বাড়ির সবাইকে বলেছি, আমার মায়ের তোমাকে দেখার ভীষণ ইচ্ছা। চলো না আজকে আমাদের বাড়ি থেকে ঘুরে আসবা।
না না, আজকে যাওয়া হবে না।
খাওয়া হয়ে গেলে টিফিনটা বাড়িতে দিয়ে আসিস।
সাথী, সাথী।
কি রে বুড়ি, কি হইছে? কাঁদছি কেনে? এমনি। কি হইছে তাই বল। দাদি, আমি আগুনকে ছাড়া বাঁচবো না দাদি, আমি আগুনকে বিশাল ভালোবাসি।